প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আসিফ নজরুলরা একাত্তর নিয়ে প্রতিদিন বিতর্ক সৃষ্টি করতে চায় কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। কথা শুরু করবার আগে আসিফ নজরুলের বক্তব্য আপনারা যদিও শুনেছেন, আবারও আমাদের একটু অনুভূতি জাগ্রত হবার জন্য আবারও একটু শুনে তারপরে আলাপটা শুরু করি।
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই। পরবর্তীকালে যেই ক্ষমতায় আসুক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, আমি বিশ্বাস করি না, সরি ভাই, আমি বিশ্বাস করি না যে তারা বিচারে শৈথিল্য বা গাফলতি দেখাবে। তারা সবাই এই পনেরো বছরে নির্যাতিত মানুষ। তারা শেখ হাসিনা সরকারের ফ্যাসিজম আপনার আমার থেকে কম দেখে নাই। আমি তাজুলকে চিনতাম না, তাজুলকে যখন চিফ প্রসিকিউটর করা হয়েছে অনেক মানুষ আমাকে বলেছে তাজুলকে কেন দিচ্ছেন, কন্ট্রোভার্সি হবে। আপনি কিসের কন্ট্রোভার্সি?
দর্শক, আমরা আসিফ নজরুলের বক্তব্য শুনলাম। একবার চিন্তা করেছেন কত বড় ধৃষ্টতা যে বাংলাদেশ, যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে, সেই বাংলাদেশকে নিয়ে মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুরে জুলাই গণহত্যা গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত এক আলোচনা ও তথ্যচিত্র প্রদর্শনীতে আসিফ নজরুল এই বক্তব্য দেন। তিনি বললেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও হয়তো এত জঘন্য অপরাধ করেনি। তার এই বক্তব্যের পরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠে যায়। এমনকি তার পরিবার, তার ছোট শাশুড়ি মেহরা আফরোজ শাওনও কি বলেছে দেখুন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আসলে কিছুই করে নাই, আপনার দাদা শ্বশুর মাথায় ঠাডা পইরা মারা গেছেন। হুমায়ুন আহমেদ জাফর ইকবালের পিতা শহীদ ফয়জুর রহমান, তিনি বাংলাদেশের স্বাধীনতা পুরস্কার, মরণোত্তর স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল তাকে। তিনি উনিশশো একাত্তর সালে পিরোজপুরের এসডিপিও ছিলেন, সাব ডিভিশনাল পুলিশ অফিসার। তিনি একাত্তরে পাক বাহিনীর হাতে শহীদ হন। যুদ্ধ পরবর্তী সময়ে সেই লাশটিও কবর থেকে তুলেছিলেন মোহাম্মদ জাফর ইকবাল। আমি মোহাম্মদ জাফর ইকবালের একটা ইন্টারভিউ করেছিলাম, তাতে সেই লোমহর্ষক বর্ণনা করেছিলেন। আজকে সেই পরিবারেরই জামাতা আসিফ নজরুল বলছেন যে জুলাই আগস্টে যে নৃশংসতা ঘটেছে, পাকিস্তানি আর্মিও সেই নৃশংসতা ঘটায়নি। আপনারা শুনলেন আসিফ নজরুলের বক্তব্য আরেকটি কথা, যে আমি তাজুলকে কেন দায়িত্ব দিয়েছি সেই ব্যাখ্যাটা তিনি দিলেন। তাজুলকে, তাজুল হচ্ছেন উনিশশো একাত্তর সালে যে আমাদের মানবতা বিরোধী অপরাধ হয়েছিল সেই অপরাধের বিচার করেছিল বিগত আওয়ামী লীগ সরকার। সেই বিচারে মানবতা বিরোধী অপরাধীদের পক্ষের একজন আইনজীবী, তিনি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এবং জামাতের রাজনীতির সাথে যুক্ত। আসিফ নজরুলরা যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানেন না, এটি এখনো যদি কেউ বিশ্বাস করেন তাহলে আপনি একটা ভুলের স্বর্গরাজ্যে বসবাস করছেন। এই যে দেখুন, আসিফ নজরুল ব্যাখ্যা দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাজুলকে দেওয়া হয়েছে বা তাজুলের অধীনে দায়িত্ব দেওয়া হয়েছে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা সম্পূর্ণ জামাতের অধীনে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিরোধী, যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে এখনো পর্যন্ত স্বীকার করে না, এরা মুখে যত কথাই বলুক না কেন, পাকিস্তান প্রশ্নে আপনি জামাতের আমিরের একটা স্ট্যাটাস যদি দেয় ফেসবুকে, আপনি দেখেন যে তার ফেসবুকের কমেন্টে পাকিস্তানকে সমর্থন করে পাকিস্তানের পক্ষে হাজার হাজার মন্তব্য পাবেন। কাজেই আসিফ নজরুলরা আসলে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে না, মুক্তিযুদ্ধকে একটা বিশেষ ঘটনা বলে মনে করে। যদিও গতকাল বক্তব্যের পর গতকাল সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে আসিফ নজরুল তার ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দেন। পোস্টে বলেন যে শেখ হাসিনার নৃশংসতার সাথে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি। তিনি আরও লেখেন যে শেখ হাসিনার নেতৃত্বে যা ঘটেছে, লাশ পুড়িয়ে ফেলা, শিশু কিশোর সহ নারী হত্যা, হেলিকপ্টার থেকে বেসামরিক মানুষকে গুলি করা, হাসপাতালে চিকিৎসা নিয়ে না দিয়ে হত্যার নির্দেশ দেওয়া, এসবই যুদ্ধাপরাধের মতো। যুদ্ধই হয়নি, যুদ্ধাপরাধ কোথায় হয়ে গেছে? আসিফ নজরুলরা নতুন যুদ্ধের সংজ্ঞা আবিষ্কার করেছেন। তবে এসবের সঙ্গে উনিশশো একাত্তর সালের পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা অনুচিত। দুটোই জঘন্য অপরাধ। কিন্তু আমার মন্তব্যে কেউ যদি মনে করেন একাত্তরের হত্যাযজ্ঞকে খাটো করেছি, তবে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আসিফ নজরুলরা আজকে একাত্তরকে ছোট করছে আর জুলাই অগাস্টকে বড় করছে কেন জানেন? এর প্রধানতম কারণ পাকিস্তানকে, পেয়ারে পাকিস্তানকে কাছে পাওয়া। আপনারা জানেন যে কয়েকদিন আগে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফরে এসেছিলেন। এটি খানিকটা গোপন সফর। একটি বৈঠকের, আমি এর আগের ভিডিওতেও বলেছি, একটি বৈঠকের খবর আমরা গণমাধ্যমে দেখেছি, কিন্তু আরও অসংখ্য বৈঠক হয়েছে যে খবরগুলো গণমাধ্যমে আসেনি, পাত প্রদীপের আলোয় আসেনি। একমাত্র পাকিস্তান ছাড়া আসিফ নজরুলরা এই মুহূর্তে তাদের জন্য কোনো নিরাপদ আবাসন খুঁজে পাচ্ছেন না, মনে করতে পারছেন না। কারণ পাকিস্তান স্বরাষ্ট্রমন্ত্রী এসে ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে এবং সমঝোতাও স্মারক স্বাক্ষরও হয়ে গেছে হয়তো গোপনে গোপনে, যে অন অ্যারাইভাল ভিসা পাকিস্তানে বাংলাদেশি অফিসিয়ালস কূটনৈতিকদের কূটনীতিকদের অন অ্যারাইভাল ভিসা পাকিস্তানে, এরা পাকিস্তানে আগে থেকে ভিসা ছাড়াই পাকিস্তানে প্রবেশ করতে পারবে এবং পাকিস্তানি অফিসিয়ালসরা আমাদের এখানে প্রবেশ করতে পারবে। এই ব্যবস্থাটাও বন্দোবস্ত করেছে। এই ব্যবস্থাটা করবার জন্য, পাকিস্তানকে নানাভাবে খুশি করবার জন্য, একাত্তর কিছুই হয়নি, একাত্তরে কোনো অপরাধই হয়নি, এটি বারবার উপস্থাপন করবার জন্য আসিফ নজরুলরা মরিয়া। আসিফ নজরুলদের যদি কেউ বিশ্বাস করেন, আপনার স্বাধীনতা, আপনার মুক্তিযুদ্ধ থাকবে না। আপনি ক্ষমতাটা পাকাপোক্তভাবে দিয়ে দেখুন না কেন, আপনাকে আবারও একাত্তর পূর্ব বাংলাদেশে, পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাবে যে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কাজেই আসিফ নজরুল মন্তব্য করলেন, একটা বক্তব্য দিলেন, বক্তব্য থেকে দিনের আর এক ভাগে সরে এলেন। এই সরে আসাটাকে আপনি যদি মনে করেন না ভুল করে বলেছে, তাহলে আপনি ভুলের স্বর্গরাজ্যে বসবাস করবেন। কাজেই ভুল করা যাবে না। আসিফ নজরুলরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। এই মুক্তিযুদ্ধ বিরোধী একের পর এক কর্মকাণ্ড আপনারা বুঝতেই পারছেন। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি মানবতা বিরোধী অপরাধের জন্য সৃষ্টি করা হয়েছিল, সেটিকে আজকে জুলাই অগাস্টের সহিংসতার জন্য বিচার, সেটিকে নাকি যুদ্ধ, যুদ্ধ অপরাধ, যুদ্ধ অপরাধের সাথে সেই অপরাধকে তুলনা করা হয়েছে। কোন ফ্রন্টে যুদ্ধ হয়েছে? আমি ধরে নিলাম জুলাই আগস্টে কেউ একজন শহীদ হয়েছেন বা মারা গেছেন। উৎসুক জনতা এসে দাঁড়িয়ে দেখছে যে আন্দোলন হচ্ছে, কি ঘটছে আমি দেখি। তাদেরই কেউ গুলি করে তাকে মেরেছে, লাশটাকে নিয়ে রাজনীতি করবার জন্য গুলি করে মেরেছে, সে শহীদ হয়ে গেছে, সে যোদ্ধা হয়ে গেছে, জুলাই যোদ্ধা হয়ে গেছে, কিংবা আহত হয়েছে, জুলাই যোদ্ধা হয়ে গেছে। কোন ফ্রন্টে, কত নম্বর ফ্রন্টে যুদ্ধ হয়ে গেছে? আমি তো মনে করি না, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে মনে করি না যে জুলাই আগস্টে বাংলাদেশে কোনো যুদ্ধ হয়েছে। কোনো যুদ্ধ হয়নি। এটিকে আন্দোলন বলতে পারেন, এটিকে বিপ্লব বলতে পারেন, রেভলিউশন বলতে পারেন, কিন্তু আপনারা যখন এটিকে যুদ্ধ বলছেন, জুলাই যোদ্ধা যখন বলছেন, তখন আমি এটাকে আন্দোলনও বলতে চাই না, রেভলিউশন বলতে চাই না। এটির পেছনে খুব বড় ধরনের ষড়যন্ত্র ছিল, এটি আর রাগ ঢাক করবার কিছু নেই। কাজেই আসিফ নজরুলরা এভাবেই কথা বলবেন পাকিস্তানকে খুশি করতে, কারণ এই মুহূর্তে পাকিস্তান ছাড়া রক্ষা করবার আর কেউ নেই। পাকিস্তানও শেষ পর্যন্ত রক্ষা করবে কিনা সে ব্যাপারে আমি সন্দিহান, কারণ পাকিস্তানরা, আপনি ভুলে গেলে চলবে না যে পাকিস্তান উনিশশো একাত্তর সালের পূর্ববর্তী বাংলাদেশের মানুষকে কিংবা আজও বাংলাদেশের মানুষকে যে ঘৃণার চোখে দেখে, শুধুমাত্র স্বার্থে ব্যবহার করা ছাড়া, সেই পাকিস্তান বাংলাদেশের পাকিস্তানপন্থী জনগোষ্ঠীকে আপন করে নেবে, কোলে তুলে নেবে, এটি ভাববার কোনো কারণ নেই। এখনো পর্যন্ত পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিরা আছে, বাঙালি আছে, বাঙালি কমিউনিটি আছে, বাঙালি সমাজ আছে। তাদের যে মানবেতর জীবনের কথা শোনেন, সেটি শুনলে আপনার মনে হবে না যে পাকিস্তান কখনো বাংলাদেশের আপন হতে পারে। পাকিস্তানে যে বাঙালিরা আটকে আছে তাদের ন্যূনতম নাগরিক সুবিধা নেই, তারা পাকিস্তানের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক। কাজেই সেই পাকিস্তান আসিফ নজরুলদেরকে প্রোটেকশন দেবে শেষ বিচারে, এটি ভাববার কোনো কারণ নেই। কাজে আসিফ নজরুলদের কোনো বিশ্বাস করা যাবে না। আসিফ নজরুলরা পাকিস্তানকে খুশি করবার জন্যই তারা বারবার একাত্তরকে ছোট করে দেখে। একাত্তর আমাদের জীবনে একটা বিশাল ঘটনা, একাত্তরকে ছোট করছে আর জুলাই আগস্টকে বিশাল হিসেবে উপস্থাপন করছে। দেখছেন না, সারা বাংলাদেশে একাত্তরের যত স্মারক, মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন ছিল সব ভেঙে ফেলছে, ভেঙে জুলাই আগস্টের স্মারক তৈরি করছে, বিকৃত এক একটা স্মারক। এতেই তো প্রমাণ হয় যে একাত্তরের চিহ্ন আসিফ নজরুলরা বাংলাদেশে রাখবে না। এই জন্যই এসব বিতর্কিত মন্তব্য করছে আসিফ নজরুল। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।